বিবাহ বহির্ভূত সম্পর্কের জেরে ভুল ওষুধ খাইয়ে খুন স্বামী। স্থানীয় বাসিন্দাদের হাতে ভাঙচুর প্রেমিকের ওষুধের দোকান এবং বাড়ি। ঘটনাস্থল হাওড়ার বাঁকড়ার মুন্সিডাঙ্গা সর্দারপাড়া। ওই এলাকায় উত্তেজনা বাড়তে থাকায় নামানো হয় বিরাট পুলিশ বাহিনী ও র্যাব। পলাতক প্রেমিক। কিছুদিন আগে বাঁকড়া মুন্সিডাঙ্গা সর্দারপাড়ার বাসিন্দা নাসিম সর্দারের স্ত্রীর সঙ্গে ওষুধ দোকানের মালিক শেখ মোরসেলেমের বিবাহ বহির্ভূত সম্পর্ক গড়ে ওঠে। জানা গিয়েছে, ওই ওষুধ দোকানের পাশেই ডাক্তারের চেম্বার ছিল। নাসিম সর্দার চিকিৎসককে দেখানোর পর তার স্ত্রী ওষুধের দোকান থেকে ওষুধ আনতে গেলে ওষুধের দোকানের মালিক দোকানের কর্মচারীর হাত দিয়ে অন্য ওষুধ পাঠাতো বলে অভিযোগ। কিছুদিন আগে ওই ওষুধ খেয়ে নাসিম গুরুতর অসুস্থ হয়ে নার্সিংহোমে ভর্তি হন। তখন চিকিৎসক পরীক্ষা করে জানতে পারেন দীর্ঘদিন ভুল ওষুধ খাওয়ানোর ফলে গুরুতর অসুস্থ হয়ে পড়েন নাসিম। পরে দোকানের কর্মচারী যিনি নাসিমকে ওষুধ দিত, সে তার মোবাইলে ওষুধের ছবি তুলে রাখেন। পরে নার্সিংহোমের চিকিৎসকদের তা দেখালে জানা যায় ওই ওষুধ খাওয়ার ফলেই নাসিমের কিডনি ও হৃদযন্ত্র খারাপ হয়ে গিয়েছে, এতেই তার মৃত্যু হয় বলে অভিযোগ। শুক্রবার রাত 11:30 নাগাদ স্থানীয় বাসিন্দারা নাসিমকে কবর দিয়ে এসে পাড়ায় ফিরে এলে গোটা এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। উত্তেজিত জনতা মোরসেলেমের বাড়ি ও ওষুধের দোকান ব্যাপক ভাঙচুর চালায়। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে ডোমজুড় থানার পুলিশ এবং র্যাব। পুলিশের পদস্থ কর্তারা গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ঘটনার পর পলাতক প্রেমিক শেখ মোরসেলেম। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে ডোমজুড় থানার পুলিশ এবং অপরদিকে যে ব্যক্তি মারা গেছে তার স্ত্রীকে গ্রেপ্তার করেছে পুলিশ এবং তাকে হাওড়া আদালতে তোলা হয়।
ঘরটা ভাঙচুর করেছে এই ঘরটা। হচ্ছে না তোমার ছবিটা, দাঁড়াও।
যাও না উপরে দিকে দেখো, ডেকে নিয়ে আসেন, বলতো আব্বা ডাকতেছে।
উপরে যাবো।
যাও না, আমি বলছি হাজবে রাখো।
হ্যাঁ, মালগুলো তুললে তো, হ্যাঁ, মালগুলো।
শুনলাম বলতে কালকে মানে মারা যাবার পরে আমি শুনলাম ঘটনাটা। তবে যেই ঘটনাটা সামনে আসলো যে ওনার ওয়াইফ যেহেতু এর জন্য দায়ী, আমরা সঠিকভাবে তো জানি না, কিন্তু পুলিশ সে তার কাজ করছে। যদি সে দোষী হয়ে থাকে বা পরকীয়া একটা সম্পর্কের কারণে এই ঘটনাটা ঘটেছে, যদি সত্যি হয়ে থাকে, আইন আইনের কাজ করবে, আমরা সঠিক বিচার করব। আর আগামী দিনে যে এই ধরনের ঘটনাটা যেহেতু আমাদের এলাকার একটা সম্মানের ব্যাপার আছে, না ঘটে, সেই জিনিসটার দিকে একটু নজর রাখতে হবে আমাদের। আর যেহেতু যারা দোষী তারা সঠিক শাস্তি পাবে এবং আইন আইনের পথে চলবে। হ্যাঁ, তুলেছেন, কালকে রাত্রিবেলা তুলে নিয়ে চলে গেছেন। এবারে তারা তাদের কাজ করবেন। ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, পুলিশ মোতায়েন আছে, সে তার কাজ করে যাচ্ছেন, সে তার সমস্ত রকম দায়িত্ব পালন করছেন, সঠিক বিচার, সঠিক আইন আইনের পথে চলছে।
এখানে ঘটনা বলতে আমরা তো পাড়াপড়শি, এটা মোটামুটি প্রেম ঘটিত ব্যাপার। মানে ছেলেটার সাথে মেয়েটার একটা নাজায়েজ সম্পর্ক ছিল। এই সম্পর্কটা আমরা জানতে পারলাম ছেলে যেদিন মারা গেল। কেরাম মারা গেল, ডাক্তার যখন রিপোর্ট দিচ্ছে এ এমনি মারা যায়নি, একে বিষক্রিয় ওষুধ খাইয়ে মারা হয়েছে। বিষক্রিয়া কী ওষুধ?
কি মেয়েটার সাথে কি ওনার কি কোনো
ছেলেটার ভালোবাসে, মানে যে মুসলিম বলে মেরে যার নামে অভিযোগ, ও আর কি ওষুধের দোকান, ওর পাশেই একটা চেম্বার বসতো, ডাক্তার বসতো। ও ডাক্তারের থেকে ওই শরীর খারাপ জ্বর জ্বালা হলে আসতো। ও কী করতো, ডাক্তার ডাক্তারের মতন ওষুধ লিখে দিত। ওই প্রেসক্রিপশান অনুযায়ী ওষুধ দিত না, অন্য ওষুধ দিয়ে বাড়িতে যেত। ভাইরা ভাই ভাইরা ভাই পরিচয় করে, মানে একই পাড়ায় দুজনের শ্বশুরবাড়ি।
কতদিন আগে?
এটা আমরা জানতে পেরেছি জাস্ট পরশু দিন থেকে। তার আগে আমরা কিন্তু জানতাম না ওর সাথে এই সম্পর্ক আছে, আমরা জানতাম না কিছু। পরশু দিন মারা যাবার পর তখন থেকে আমরা জানতে পেরেছি।
আচ্ছা, কি ঘটনাটা ঘটেছিল?
আর ঘটনাটা ওদের ভালোবাসার ব্যাপার সম্পর্ক, মানে যে ছেলেটা মারা গেছে তার বউয়ের সাথে মুসলিম বলে যে যার নামে অভিযোগ।
কার সঙ্গে কার ভালোবাসা? আচ্ছা, উনি কি ডাক্তার এখানকার?
না, ডাক্তার না, ওর ওষুধের দোকান আছে।
ওনার ওষুধের দোকান।
হ্যাঁ, ওষুধের দোকান, বেবি ফুড বলে ওষুধের দোকান।